বাইরে প্রচণ্ড রোদ, সেই সাথে ভীষণ গরম। আর এদিকে আমরা করেছি জাম্বুরা ভর্তা। আর কি লাগে বলুন? তাছাড়া হাজব্যান্ড যদি থাকে বাসায়, যে কোনো খাবারই হোক না কেন, যদি হাজব্যান্ডের সাথে ভাগ করে খাওয়ার মানে মজাই অন্যরকম। সেটা হোক কোনো ভর্তা বা খুদ ভাজা বা চাল ভাজা, যাই হোক না কেন। তাছাড়া প্রচণ্ড গরম এবং রোদের ভেতরে যদি থাকে টক জাতীয় খাবার যেমন জাম্বুরা, তাহলে তার কোনো কথাই নেই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তবে 4-5 দিন ধরে যে পরিমাণে রোদ ওঠে আর গরম পড়ে, সেই জন্য আর কি ভালো নেই। তবে আজকে জাম্বুরা মাখা খেলে হয়তো একটু ভালো লাগবে, তাই বললাম অনেক ভালো আছি। আর এই জাম্বুরাটা আনা হয়েছে পাশের বাসায় থেকে। আর এদিকে হাজব্যান্ড কিছুদিন ধরেই বাসাতেই আছে। তো আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। তো একদম দুপুর হয়ে গেছে, 11:30 বাজে। তখন হাজব্যান্ড বলল চলো আমরা ওই বাড়ি থেকে একটু ঘুরে আসি। ও মাই গড, এদিকে দেখুন জাম্বুরার কালারটা দেখুন কত সুন্দর লাল টকটকে হয়েছে জাম্বুরার কালারটা। তো এখনই আমি একটু মুখে দিয়ে দেখব যে এটা খেতে কেমন স্বাদ। তো খাচ্ছিলাম, মাশাআল্লাহ ভীষণ মানে এত মিষ্টি, এত মিষ্টি জাম্বুরা কি করে হয়। জাম্বুরাটি দেখতে যেমন দেখতেছেন তেমনিও খেতে একদম ইয়াম্মি। আর এদিকে ছোট ছেলেও বারবার মানে সবসময়তেই ও বলে ঘুরতে যাই ঘুরতে যাই, মানে ঘুরতে গেলে ও এত বেশি খুশি হয় কি বলবো। আর তাছাড়াও ওই বাড়িতে একটু যাওয়ারও প্রয়োজন ছিল। আমার ভাসুরের ছেলে, সে একটু অসুস্থ, তাকেও দেখতে যাওয়ার কথা। ভাসুরের ছেলের হচ্ছে মাথায় আঘাত পেয়েছে, ও হচ্ছে হাই স্কুলে পড়ালেখা করে, তো ওইখান থেকে ওয়ালের সাথে নাকি মাথা লেগে তারপর মাথা একটু কেটে গেছে। তো আমার হাজব্যান্ড এবং আমি এবং ছোট ছেলে তিনজন মিলে চলে গেলাম। তো ওই বাড়িতে দুইটা জাম্বুরা গাছ ছিল, আর জাম্বুরাগুলো অনেক মিষ্টি, দেখতেও খুব সুন্দর। তো আসার সময় আমরা একটি জাম্বুরা নিয়ে আসলাম, আর হাজব্যান্ড আর আমি দুজনে মিলে গল্প করতে করতে চলে আসলাম। হাজব্যান্ড বলতেছিল যে তারা নাকি আরও আগে যখন ছোট ছিল তখন বন্ধুরা মিলে সবাই একসাথে জাম্বুরা পেড়ে জাম্বুরা ভর্তা করে তারপর খাইতো। তারপর আমিও বললাম যে আমরাও শুধু জাম্বুরা না, আমরা চালতা, জাম্বুরা, তারপরে জাম, এগুলা সব বান্ধবীরা মিলে একসাথে এক জায়গায় বসে তারপরে ওই কাঁচা কাঁচা ছোট ছোট যে আমগুলা, ওই আম এক জায়গায় বসে আমরা ভর্তা করে খেতাম আর সেই মজা করতাম। আমাদের ছোটবেলা আমরা যেরকম মজা করতাম, একসাথে বসে সবাই খেলা করতাম, এখনকার ছেলে মেয়েরা এগুলা বোঝেই না, তারা শুধু মোবাইলেই চিনে। আমাদের বাড়িতেও জাম্বুরা গাছ আছে, তো ওগুলা মিষ্টি না, অনেক টক। তাছাড়া জাম্বুরা তো একটু টক হয়, সেটা স্বাভাবিক। তো এই জাম্বুরাটি মিষ্টি, সাথে একটু হালকা টক। তো বন্ধুরা, আমি জাম্বুরাগুলো এভাবে আলাদা করে নিচ্ছি জাম্বুরার খোসা থেকে। আর পাশে বসে আমার হাজব্যান্ড বক বক করছিল। বক বক বলতে বলছিল যে এগুলো আবার ভিডিও করলে কি হবে, এগুলো আবার ভিডিও করতে হয় নাকি, কি হবে এগুলা ভিডিও করলে, এসব আর কি। আর আমি বলছিলাম যে এগুলা ভিডিও করে আমার বন্ধুদের সবাইকে মানে লোভ লাগাবো যে এই দেখুন আমরা গরমের ভিতরে জাম্বুরা খাচ্ছি, আপনারা খাবেন নাকি? তো যাই বলুক না কেন, মানে স্বামী স্ত্রী দুজন মিলে পাশাপাশি একসাথে খুনসুটি ঝগড়া বা পছন্দের কোনো খাবার খাওয়ার মজাই অন্যরকম। আমাদের পরিবার যেরকমটা চেয়েছে আলহামদুলিল্লাহ ওরকমটাই পেয়েছে। যেমন তারা চেয়েছিল তাদের মেয়েদেরকে এরকম জামাইয়ের কাছে বিয়ে দেবে যাতে তারা দেশে কোনো চাকরি বা বিজনেস করে। মেয়ে কখনো যদি অসুস্থ হয় তাহলে তাকে ডক্টরের কাছে যাতে তার জামাই নিয়ে যেতে পারে, তার সমস্ত অসুস্থতার পাশে যাতে তার হাজব্যান্ড থাকে, ছেলে যাতে প্রবাসী না হয়। বা প্রবাসে একটা সময় ছিল, এখন একেবারেই চলে এসেছে, একেবারে এসে দেশে কোনো বিজনেস বা চাকরি ধরেছে। এরকম জামাই চেয়েছিল তারা, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওইরকমই মিলিয়ে দিয়েছেন। তো হাজব্যান্ড দেশে থাকে আর অল্প আয় হলেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক সুখে আছি। কোটি কোটি টাকা দিয়ে কি হবে বলেন, যদি অসুস্থতার সময় বা যৌবনের সময় হাজব্যান্ড পাশে না থাকে। ইমনের আব্বু এখনও মাঝে মাঝে বলে যে আমি বিদেশে চলে যাই। আমি বলি না, আমাদের যা আছে এ নিয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, এরই মাঝে আমি শুকনো মরিচ ভাজা দিয়ে আর লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে চটকিয়ে তারপরে জাম্বুরাগুলোর ভেতরে একদম মিশিয়ে নিচ্ছি। তো এখন ভাবলাম যে একটু চিনি দেই, তাহলে ভালো লাগবে হয়তো। তারপরে একটু চিনি দিয়ে দিলাম। এখন একটু মানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালোভাবে জাম্বুরাগুলো ভেতরে মিশিয়ে নেব। আর তেলটা কিন্তু সরিষার তেল ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমি জাম্বুরাটা কেটেছি, কাটার আগেই একটা কলা পাতা কেটে বিছিয়ে নিয়েছি যাতে এই জাম্বুরার সমস্ত খোসা বা চোকলাগুলোকে একসাথে কলা পাতাটা ধরে ফেলে দিলেই হয়ে যায়। আর তাছাড়া আমরা যারা গ্রামে থাকি তারা বেশিরভাগ লোকেই হচ্ছে মাছ কাটা বা কোনো তরকারি কাটার আগে আমরা কলা পাতা কেটে ওইটার উপরেই করা হয় বেশিরভাগ সময়। আর এদিকে আবার জাম্বুরাটা একটু চেখে দেখছিলাম যে আর একটু লবণ আর চিনি লাগবে, আর সেজন্য আমি একটু লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ফাইনালি জাম্বুরা ভর্তা করা হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করব।